আপনি তো বলবেন জিজ্ঞেস করবেন যার থেকে আনছেন যে আমাকে আপনি তো খালি চোখে এটা বুঝবেন না আমরা কিন্তু সেটা নিয়ে আপনাকে দায় দায়বদ্ধতা দিচ্ছি না যে কাপড়টার কোয়ালিটি কেমন কারণ কি এটা আপনি খালি চোখে বুঝতেছেন না কিন্তু মেড ইন ইন্ডিয়া লিখে এটাও তো দেখতেছেন

আপনি যা পাই আমি যা পাই আপনারা যদি ডিক্লারেশন দেন মিথ্যা বিজ্ঞাপন বলে যদি মানুষ আরাম পায় আপনার কাছ থেকে যদি ইন্ডিয়ান হয় ইন্ডিয়ান আপনি বলে কি করবেন যদি বাংলাদেশি হয় বলে বিক্রি করবেন আপনি আপনি এরকম ফলস ডিক্লারেশন দিয়ে তো মার্কেটে প্রবলেম তৈরি করেন এটা মেয়ে পিসের জন্য যেমন সত্যি ছিল সাহায্যের জন্য একই কথাই আপনার কি এটা মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া আপনার এমনি কিনবে মেড ইন ইন্ডিয়া যদি ইন্ডিয়ান হয় তাহলে মেড ইন ইন্ডিয়া থাকবে অসুবিধা নাই কিন্তু আপনি তো বলছেন মেড ইন ইন্ডিয়া না এটা আপনারা তৈরি করেছেন বা অর্ডার দিয়ে বানিয়েছেন এই স্টিকার টা কেন ব্যবহার করছেন এটা তো

সেজন্য তো আমরা এসেছি যে আপনি করছেন এটা আপনি কি রেমনডার তো না হ্যাঁ শার্ট হলে আপনি করুন কাছ থেকে সমস্যা তো নাই নকল পণ্যের এটা এমন মন থেকে বলছি বা এটা মন করার বিষয় এটা রেমন যে ব্যাঙ্গল তৈরি করেছে এই জীবনে আপনি কি তার নষ্ট করতে পারেন হ্যাঁ রেমনটা না লিখলে আপনার স্টিকারটা না লাগালে আপনার এই শার্ট আপনার নামে বেচেন না

তখন রিটেলার হোলসেলের কথা বলেছি আপনার এখন যেমন আবার সবাই কথা বলছেন আমি সতর্ক করছি দশ হাজার জরিমানা করলাম মাত্র মাত্র দশ হাজার ভাগের একবার জরিমানা করলাম সতর্ক হবেন এবং এই কাপড় গুলো আমরা কেন সিজ করছি না এটা ব্যবহারযোগ্য আপনি এখন এই স্টিকার গুলো খুলবেন এগুলো খুলে ফেলবেন খুলে বিক্রি করুন স্টিকার খুলে বিক্রি করবেন ঠিক আছে এই স্টিকার দিবেন না আমি তখন স্টিকার দিয়ে কাপড় বিক্রি করা যাবে না এটা রাখেন